সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই চাঞ্চল্যকর একটা ঘটনা, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে আপনাদের বুঝতে বাকি নাই আজকের ভিডিওটি কি বিষয়ে। একজন স্বামী থাকা সত্ত্বেও গোপনে আরেকটা বিয়ে করলেন এই মেয়েটি। দুজনকেই সমানভাবে সময় দিচ্ছে, অথচ কেউ কাউকে চেনে না। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ আজকের এই চাঞ্চল্যকর তথ্যটা দেখে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
এই যে আমার আগের স্বামী, মানে হ্যাঁ আর কি, ডিসেম্বর মাসের আট তারিখে আমি আবার ফারুকের বিবাহ একবার না না তার সাথে আমি অনেক আগে আবার গেছিলাম।
ডিভোর্স ছেলের সাথে রিলেশন করে যাওয়ার পরে ডিভোর্স দিয়েছেন, তাই?
বিধি তুমি বলে দাও আমি কার।
এ যেন বাংলা সিনেমাকেও হার মানায়। পটুয়াখালীতে এক স্ত্রীর দুই স্বামী। শুধু তাই নয়, প্রথম স্বামীর ঘরে আছে দশ মাস বয়সী এক সন্তানও। দুই স্বামী দাবি করছে স্ত্রীকে নিজের সংসারে নিয়ে যেতে।
আমার বাসা তেঁতুলতলা। আমার প্রথম স্বামীর সাথে বিবাহ হয়েছে চার বছর। তারপরে আমার একটা রিলেশনশিপে যাই, মানে অনেক আগে থাকতে আমি তারই চিনি। তারপর আমার মানে আমার আত্মীয়ের ভিতরে আবার হে আত্মীয় মানে আত্মীয় হয়ে গেছে আর কি।
এই তরুণী জানান, চার বছর আগে পারিবারিকভাবে প্রথম স্বামীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন তিনি। বিয়ের পর থেকেই তার তালইকে ভালো লাগতে শুরু করে। এক পর্যায়ে কথা বলতে বলতে তালইয়ের সাথে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন।
পরে রাবিদ আমার তালই হয়,
কি হয় রাবিদ আপনার? না,
কি এর?
তালই হয় মানে আমার চাচা তো ভাই, চাচা শ্বশুর। তারপর আমরা তার সাথে আমরা ফোনে ফোনে কথা মানে ফোনে কথা বলছি অনেক আগে থাকতে।
প্রথম স্বামীকে ডিভোর্স না দিয়ে পরক্রিয়া প্রেমিক তালইয়ের সাথে ঘর বাঁধার স্বপ্ন নিয়ে নিরুদ্দেশ হন এই তরুণী। এর কিছুদিন পর আবারও পূর্বের স্বামীর কাছে ফেরত আসেন তিনি।
এই যে আমার আগের স্বামী, মানে হ্যাঁ আর কি, ডিসেম্বর মাসের আট তারিখে আমি আবার ফারুকের বিবাহ একবার না না তার সাথে আমি অনেক আগে আবার গেছিলাম একবার,
ডিভোর্স ছেলের সাথে রিলেশন করে যাওয়ার পরে ডিভোর্স দিয়েছেন, তাই? হ্যাঁ,
আরো একবার গেছিলেন?
হুম অনেক আগে গেছিলাম আর কি।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপরে
এই স্বামী থাকা অবস্থায় চলে গেছিলেন এর আগেও?
এই তরুণী বলেন, বিয়ের পর থেকেই তার সংসারে অশান্তি লেগেই থাকত। তিনি বলেন, তার স্বামী তার চাচাতো বোনের সাথে পরক্রিয়ার কারণে স্বামীর সাথে ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে তার।
মানে তারে আমার সাথে অনেক ঝগড়াঝাটি হয়েছে, আমার ডাকাডাকি করছে আমার প্রথম স্বামী। তারপরে আমি এই ফারুকের নিয়ে ফারুকের কাছে বলছি আবার সব কিছু। তারপর সে শ্বশুর শাশুড়ি ভালো না, তারপর সেও ভালো না, একটা স্বাস্থ্য বোনের লাগে তার সম্পর্ক আগে থাকতে, আমার বিয়ে বিয়ের আগে থাকতে। সেই শরীর আবার জামাই নেই, এই মানে কথা মতো কয় মাঝে মধ্যে বা কোনো কিছু এ বললাম আর
আপনার হাতে কি কোনো সময় ধরা পড়ছে সে কথা বলে বা
কথা বলে। আমি অনেক আগে ছবি দেখছি মানে মাইয়ের লাগে। হ্যাঁ এই হ্যাঁ
আপনার বিবাহের পর কি তার সাথে সম্পর্ক ছিল তার, সেটাকে দেখছেন?
হ্যাঁ তো দেইনি, মানে কথা মতো কইছে ওই হে বাড়ি এলি দেশে এলি, মানে হ্যাঁ গো ঘর আছে আমার ঘরের সাথে।
স্বাস্থ্য বোনের সাথে তো কথা বলতেই পারে, ছবি থাকতেই পারে, কি হয়েছে?
হ্যাঁ মায়ের মানে হে আগে প্রেম করতে, মানে হে পরে আবার কেমন মানে ব্যবসা অনেক ভালো না, হে মায়ের আবার বিয়ে হয়েছে, আবার ডিভোর্স হয়ে গেছে
বলেন, প্রথম স্বামীর সাথে ভালোভাবে সংসার করার জন্য এক পর্যায়ে বাচ্চা নেবার সিদ্ধান্ত নেন, কিন্তু তাতেও স্বামীর কোনো পরিবর্তন না দেখায় ধীরে ধীরে তালইয়ের সাথে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন তিনি।
মায়ের।
আপনাদের দাম্পত্য জীবনে কোনো সন্তানাদি আছে?
হ্যাঁ, হে আমার মানে হ্যাঁ বাবা মা অনেক অত্যাচার করতে, হে মাঝে মধ্যে মারতে ধরতে, পরে দেই মানে সন্তান নেওয়ার পর দেই ভালো হয় কি না, হে ভালো হ্যাঁ দেই হয় না। তা আমার ভালো হ্যাঁ যদি আমি ভালো চাই, যদি আমার না ভালো চাই আমার চাই তো লাভ নেই আছে।
আসলে সন্তানের বয়স কত?
রানিং এই দশ এগারো মাস চলে, রানিং এগারো মাস।
জি, আসলে এই তেরো মাসের একটা সন্তান রাইখে আপনি এমন সিদ্ধান্ত কেন নিলেন?
আমি তো দেখছি আগে আমার সন্তান দেই, আমার সন্তান নিয়ে আমার স্বামী ভালো হয় কি না, হ্যাঁ ভালো হইবে না তাহলে আমি কি করবো?
বিয়ে করার পর কি ফারুক আপনাকে ফারুকের বাড়িতে নিয়ে গেছে?
ফারুকের বাড়ি ছিলাম বলতে কি মানে সাত পাঁচ ছয় দিন আর কি ফারুকের বাড়ি না আর কি অন্য জায়গায় ছিলাম,
অন্য জায়গায় ছিলেন, মানে বিয়ে হওয়ার পরে ফারুকের সাথে আপনি চলে গেছেন। বাচ্চা ছিল কোথায় তখন?
বাচ্চা আমার সাথেই ছিল।
বাচ্চা আপনার সাথেই ছিল।
এমন ঘটনা প্রকাশ পাবার পর থেকেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয়রা এই ঘটনাকে সমাজ নষ্ট করার উদাহরণ হিসেবেই দেখছেন।
সম্মানিত দর্শক, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। একটা মেয়ে হয়ে কিভাবে স্বামী থাকা সত্ত্বেও গোপনে আরেকটা বিয়ে করলে, অথচ কোনো স্বামী জানে না তার স্ত্রীর আরেকটা স্বামী আছে। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা দেখতে পারলেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রতিনিয়ত এমন ব্রেকিং নিউজ গুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।